আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তা আপনাদের কাছে একটা অনুরোধ, দুই হাত জোর করে অনুরোধ করছি আমি, আমার কথাটা একটু শুনে যাবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি গরিব দুঃখীদের জন্য আমার এই চ্যানেলটা খোলা। তা আপনাদের ভালোবাসা না পারলে আমি আগাতে পারবো না। আমার খুব ইচ্ছা যে গরিব দুঃখীর মাঝে দাঁড়াই, যেমন অন্যান্য মানুষরা যেভাবে এখান থেকে পেজ থেকে ইউটিউব থেকে ইনকাম করে দাঁড়ায়, কিন্তু আমার সাধ্য নাই। কয় মানুষ কথায় বলে মন আছে ধন নাই, কিন্তু মনটা আছে আমার, কিন্তু আসলে অর্থ নাই। অর্থ থাকলেই মানুষের পাশে দাঁড়াতে পারবো। কিন্তু আপনারা যদি ভালোবাসা দেন, যদি যার সামনে এই ভিডিওটা যাক, সেই একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে তাড়াতাড়ি আমি সফলতার মুখ দেখতে পারি। আপনাদের কাছে জোরহাত করে বলছি আমি, আপু হন ভাইয়া হন যেই হন, জোরহাত করে বলছি, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবার কাছে যায়, একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে আমি সফলতা পাই, যাতে আপনি আমার একার না, এখানে যদি এক টাকা আসে আপনাদের সবার, এখান থেকে যা আসবে এটা কিন্তু আপনাদের সবার হবে, আমার একার। আপনি যে সাবস্ক্রাইব করছেন, আপনি যে আমার সদস্য হয়ে আছেন, তার জন্য আপনিও কিন্তু এর ভাগিদার। আমি যদি গরিব দুঃখীদের মাঝে এক টাকা তুলে দিতে পারি, সেই ভাগ কিন্তু আপনারও থাকবে। তা আপনাদের কাছে জোরহাত করে অনুরোধ করছি, সবাই আমার পাশে থাকবেন। আমি নতুন শুরু করছি, আসলে আমি তেমনভাবে বুঝিও নি ভিডিও বানানি, তারপরেও আমার খুব ইচ্ছা, খুব শখ। আমার একটা পেজ আছে এমবি আবু তালেব, যদি পারেন একটু ঘুরে আসবেন। ইংলিশে সার্চ দিবেন এমবি আবু তালেব পেজ, পেজের একটু বেড়া আসবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিন্তু আমার মনের আশাটা যেন আল্লাহ পূরণ করে আপনাদের দিয়ে, সেই আমি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।